এই চারটা pdf হলে আপনার গ্রামীণ ব্যাংক সম্পর্কে জাস্ট এনাফ প্রস্তুতি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। অনেকে কমেন্টে করেছে গ্রামীণ ব্যাংকের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনি লিখিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন দেন। একদম সঠিক ভিডিও ক্লিক করেছেন, কারণ শেষে থাকছে অনেক ধামাকা আপনার জন্য। এই আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলে আপনার প্রথমত একটি বিষয় জানতে হবে, আপনার লিখিত পরীক্ষা কোথা থেকে কোথা থেকে প্রশ্ন করা হয়। এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা, ইংলিশ, ম্যাথ এবং সাধারণ জ্ঞান। এই চারটির বাইরে আপনাকে লিখিত পরীক্ষা প্রশ্ন করা যাবে না, এর কম হতে পারে কিন্তু এর বাইরে না, ঠিক আছে। বাংলায় চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে প্রথমত বাংলা কোথা থেকে প্রশ্ন আসে এটা জানতে হবে। বাংলা আপনার গ্রামার এবং সাহিত্য থেকে কিছু প্রশ্ন আসে। বাংলা গ্রামারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনার গ্রামার পড়ার জন্য আপনার কত কিছু টাইপ ভিত্তিক পড়াশোনা করতে হবে, যেমন সন্ধি রয়েছে, এক কথায় প্রকাশ রয়েছে, সমার্থক শব্দ রয়েছে ইত্যাদি, এই ধরনের কিছু রয়েছে। এগুলো আপনার চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সাহিত্য আপনার দিকে যাবেন। এই সম্পর্কে জানতে চেয়েছেন ভাই pdf পাওয়া যাবে, pdf সম্পর্কে একটু পরেই বলি, ধামাকা অফার তো অবশ্যই রয়েছে এই ভিডিওটিতে। আচ্ছা, আরেকটি দেখুন, আপনার ইংলিশ শেখার জন্য আপনার প্রথমত ইংলিশ প্রস্তুতি নেওয়ার জন্য আপনার প্রথমত ইংলিশে সে সেমভাবে টাইপ ভিত্তিক আপনাকে নিতে হবে। যেমন ইংলিশে গ্রামার এবং ট্রান্সলেশন রয়েছে। এই গ্রামারের আপনার part of speech, number, article, preposition এগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এগুলো অবশ্যই লিখিত পরীক্ষা পেয়ে যাবেন। এবং আরেকটি কথা, ট্রান্সলেশন, এবং ট্রান্সলেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটি আপনার অনেক ম্যাক্সিমাম গ্রামীণ ব্যাংকে অবশ্যই থাকবে এটি লিখিত পরীক্ষার জন্য। ট্রান্সলেশনের প্রথমে ইংরেজি দেওয়া থাকবে, বাংলা লিখতে হবে, বাংলা থেকেই ইংরেজি কনভার্ট করতে হবে, ঠিক আছে। এবং গণিত পড়ার জন্য আপনাকে অনেক ঐকিক নিয়ম দেখতে হবে এবং শর্টকাট নিয়ম দেখতে হবে, যেগুলো আপনার সহজেই অতি দ্রুতের মাধ্যমে অঙ্কগুলো করতে পারবেন। এগুলো চূড়ান্ত সব এবং সাধারণ জ্ঞান 2025 থেকে শুরু করে 2025 এবং 24-এর শেষের দিকে যে বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটেছে এবং এগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে পূর্ব বিস্তারিত সকল তথ্য দিতে হবে। এই সকল কিছু যে কথা বললাম, এই সকল কিছু চারটা pdf আমি অ্যাড করেছি। এই চারটা pdf শুধু আপনাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পৌঁছে দিবে এই চারটা pdf। চলুন চারটা pdf সম্পর্কে একটু ক্ষুদ্র আলোচনা করা যাক। আপনার প্রথমত বাংলা গ্রামীণ ব্যাংক শর্ট সাজেশন 2025 এটি ক্লিক করি, দেখতে পাচ্ছেন জব রিভিউ এটি রয়েছে, এটি 214টি পেজ রয়েছে, এখানে সম্পূর্ণ পেয়ে যাবেন। আরেকটি এখানে আছে গ্রামীণ ব্যাংকের শর্টকাট, গ্রামীণ ব্যাংকের সিলেবাস সকল কিছু দেওয়া রয়েছে। আরেকটি pdf, আরেকটি দেওয়া আছে গ্রামীণ ব্যাংক অ্যাডভান্স পর্যন্ত, গ্রামীণ ব্যাংকের A to Z, গ্রামীণ ব্যাংকের A to Z এই pdf এ রয়েছে। আপনার গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হচ্ছে, গ্রামীণ ব্যাংকের A to Z GK এবং যে সাধারণ জ্ঞান সকল কিছু রয়েছে এখানে। আপনারা এই পিডিএফটি পেয়ে হাতে পেয়েই বুঝতে পারবেন। শুধু তাই না, বিগত সালের প্রশ্ন স্থাপক এবং শিক্ষা অফিসার পদের সকল ধরনের প্রশ্ন এবং সলিউশন সহ এখানে দেওয়া রয়েছে। এবং সর্বশেষ রাজা হচ্ছে যেটা আপনার, এবং এটা সহায়ক এবং pdf রয়েছে। এবং এখানে আপনার ভাইবা, লিখিত এমসিকিউ সকল প্রস্তুতি নিতে পারবেন। 300 প্লাস পেজ রয়েছে। এই চারটা pdf হলে আপনার গ্রামীণ ব্যাংক সম্পর্কে জাস্ট এনাফ প্রস্তুতি নেওয়ার জন্য। নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।